সাথে তো আমার তর্ক নাই। আঠাশ বছর পর একটা গোল দি গোল কেটে জাল কাটিয়ে নিয়ে আসো। হ্যাঁ, তো এইবার সেই প্রতিশোধে নেবো, হলুদ জার্সি দি, হলুদ জার্সি দি সেই প্রতিশোধ নেবো। আউল ফাউল লোক কোনে হার।
কি রে তোর তুই চলে রে আউল ফাউল লোক কুসকে, এ আউল ফাউল লোক কুসকে, তোরা কিসের প্রতিশোধ দিবি? তোর মতো সওয়াল আমি আমার কই যে আউল ফাউল লোক।
এবার কাপনা ঠেহাই কিটা, এবার কাপনা ঠেহাই কিটা? হলদি জার্সি গেছে ফাইনালে, হলদি জার্সি মানে তো আমার দল। এবার কাপনা ঠেহাই কিটা? আর্জেন্টিনার দেখা দেবো যে এইবার কাপনি দেখা দেবো আমরা কি জিনিস, হলুদ জার্সি কি জিনিস, হলুদ জার্সি কি জিনিস দেখা দেবো। হ্যাঁ, হলুদ জার্সি নিয়ে হরো। হ্যাঁ
গাছ যাইতেছে ডুবি, সাওয়ালের কখন কাছে নিয়ে আসবি কইছি, কাছে নিয়ে আসতেছে না দেখছাও। আরে গাছ রে, আমার কত গাছ ডুবি গেল, ইন্ডিয়া পানি ছাড়া সময় পাইলি না।
আব্বা, এই যে কাশি নিয়ে আসি, ধরো কাশি নাও।
পানিত নাবে, পানিত নাপ, দুইজন লাগি গাছ কাটা লাগবে, আবার পানিত নাপ মানে
হ্যাঁ আব্বা, তুমি কইলা ডাকি আমি হয়তো পানিতে নাবি ঘাস কাটবো। হ্যাঁ, আমার দল ক্ষমতায় ভাবি চিনতে কথা কয়ও, দল ক্ষমতায় আমি পানিত নামবো না, নেই অত সস্তা ল পানিত নাবা।
তো দল ক্ষমতায় মানে তো দল ক্ষমতা কিসের রে? ক্ষমতা তো বুঝলাম না, তো ব্রাজিল তো কবে হারিয়ে গেছে রে, আবার কছি তো আমার দল ক্ষমতায়। হ্যাঁ
হলদি জার্সি মানে ফাইনালে চলে গেছে, তুমি বুঝতে চাও না, কলম্বিয়া ফাইনালে। তাহলে কি হইলে আব্বা, এই যে ক্ষমতা কার হাতে, তাহলে বোঝো ক্ষমতা আমার হাতে, হলদি জার্সি। হম,
রাগের চোদনে তো থুরা কাপে রে তোর কথাবার্তা শুনি রে। এক দল ব্রাজিল নিয়ে পারিস নি, এখন পনেরো দলে চলে গেছিস। কয়েকদিন তো উরুগুয়ে নেই গরম নিলি, উরুগুয়ে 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 উঠতেছিলি, কলম্বিয়া যাই বাদ করে দিলি, আর এখন আবার তুই ওয়েল জার্সি ইরিয়ালা, তুই তো জানিস নি রে, ওয়েল দি জার্সি দেখলি আমার মেসি ডি মারিয়া মনে হয় যে এরা তো খেপি যায় মার্টিনেজ টাটিনেজরা, বুঝেছি। আমার ডি মারিয়া কি গোল দিছিল ওয়েল দি জার্সি দেখি দেখেছি দেখেন এ আর জাল মনে হয় যে আমরা ওই গোলটা দিই তোরে ব্রাজিলের দেশের তিন ওই জাল ওইখানে কাটিয়ে নিয়ে আইছিলাম, বুঝেছিস। এইবারও আবার হলুদ জার্সি গেছে, মনে হয় আমার ডিমারিয়ারও খেলা বাদ, এইবারটাই কুপাটা কাপ নিয়ে খেলাটা বাদ করে দেবো। ওয়েল দি জার্সির এইবার ফাটাফুটি ফেলা দি কাপ নেবো, বুঝিস নি। কলম্বিয়া কলম্বিয়া মনে হয় আমার কাছে খাওয়া আছে, যেন ব্রাজিলের খাওয়া দেনি, আর বলে কলম্বিয়ার খাওয়া, তার তুই হেনেছি সেই কলম্বিয়ার দল নিয়ে আবার বড় বড় লেকচার মারতেছিস, হ্যাঁ আর বড় বড় কথা কইস।
তোমার সাথে তো আমার তর্ক নাই। আঠাশ বছর পর একটা গোল দি গোল কেটে জাল কাটিয়ে নিয়ে আসো। হ্যাঁ, তো এইবার সেই প্রতিশোধে নেবো, হলুদ জার্সি দি, হলুদ জার্সি দি সেই প্রতিশোধ নেবো। আউল ফাউল লোক কোনে হার।
কি রে তোর তুই চলে রে আউল ফাউল লোক কুসকে, এ আউল ফাউল লোক কুসকে, তোরা কিসের প্রতিশোধ দিবি? তোর মতো সওয়াল আমি আমার কই যে আউল ফাউল লোক, হুম আউল ফাউল লোক চিনিস, খেলাই পারিস নি, আবার ব্রাজিলেরই যা, আবার হলদি জার্সি দেই, হলদি জার্সি এবার দেইস নি তোর কি হরি, ওই হলদি জার্সি আয় আমার ডিমারি আর ইর জিনিস গাছই কাট তোলা, গাছ তোলা যাক, গাছ তোলা যাক।
আব্বা তুমি কামটা ঠিক করলে না আব্বা, এইবার প্রতিশোধ আমি ফাইনালে যাই নেবো আব্বা, ফাইনালে যাই নেবো। এনে ফেলাইলা তো, এইবার ফাইনাল ম্যাচটা জিতি নেই, তোমার আমি সতে ফেলাবো, তুমি আমার হেনে ফেলাই দাও, তোমার আমি সতে ফেলাবো।
কি রে, ফাইনাল জিততে পারলি তো আমার সতে ফেলতি। কথা কইস এখন কোপ মারবো না, গেলি পরে কোপ মারবো না, আবার কথা কইস। হ্যাঁ চিনিস, ফাইনালের দিন দেখ তোর পনেরো তারিখে নিয়ে যা, আমি তোর সতে ফেলা দেবো। তুই আর্জেন্টিনার চিনিস, আর্জেন্টিনার কাছে আমি কারো কলম্বিয়া ফলম্বিয়া খাওয়া আছে, থাক
দেখা হবে পনেরো তারিখ আব্বা তোমার সাথে ওই স্রোতের ভিতর।
দেখা হবে।